আগামী ষোলোই আগস্ট থেকে কিন্তু রাজ্যের প্রতিটি জেলায় প্রতিটি ব্লকে শুরু হচ্ছে দুয়ারে সরকার ক্যাম্প। তো আজকের ভিডিওতে আপনারা জানাবো যে দুয়ারে সরকার ক্যাম্প থেকে আপনারা রেশন কার্ডের কোন কোন কাজটি করতে পারবেন বা কোন ফর্ম ফিল আপ করলে আপনি রেশন কার্ডের কোন সমস্যার সমাধান করতে পারবেন। তো ভিডিওটি কিন্তু সবার জন্য খুবই গুরুত্বপূর্ণ, অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশন অল করে রাখবেন, সবার সুবিধার্থে ভিডিওটি শেয়ার করবেন। তো চলুন শুরু করি। তো প্রথমে আপনারা আপনার স্মার্টফোন থেকে বা কম্পিউটার থেকে যে কোনো একটি ব্রাউজার ওপেন করবেন। ব্রাউজার ওপেন করে সেখানে গিয়ে সার্চ করবেন W B P D S dot W B dot gov dot in. তো W B P D S dot W B dot gov dot in লিখে সার্চ করলেই কিন্তু পশ্চিমবঙ্গের ফুড দপ্তরের যে অফিসিয়াল ওয়েবসাইট সেটা কিন্তু চলে আসবে। চলে আসার পর এখান থেকে আপনারা কী করবেন, ই সিটিজেন যে অপশনটা সেখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে ভিউ ফর্ম, ভিউ ফর্মে ক্লিক করবেন। ক্লিক করার পর কিন্তু এই এরকম একটা পপ আপ চলে আসবে, your connection is not private. তো এখান থেকে আপনারা অ্যাডভান্সে ক্লিক করবেন। অ্যাডভান্সে ক্লিক করার পর এখানে দেখুন proceed to W B P D S dot gov dot in unsafe. তো এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর কিন্তু পেজটা আবার রিলোড হয়ে নতুন নতুনভাবে খুলবে। তো খোলার পর এখানে দেখুন অনেকগুলি কিন্তু ফর্ম আছে এখানে রেশন কার্ডের। তো এখানে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারোটা, টোটাল বারোটা কিন্তু ফর্ম আছে। অর্থাৎ রেশন কার্ডের কোন ফর্ম থেকে আপনারা কোন সমস্যার সমাধান করতে পারবেন বা কোন ফর্ম ফিল আপ করলে আপনি সেই সমস্যার সমাধান করতে পারবেন সেটা কিন্তু দেখাবো আজকে। তো প্রথম যে ফর্মটা সেটা হলো inclusion of family under N F S A R K S Y one. তো প্রথম যে ফর্মটা এটা কিন্তু অনলাইন, এটা কিন্তু অনলাইন লিঙ্ক, এখানে ক্লিক করলে পরে কিন্তু আপনারা অনলাইন থেকে আবেদন করতে পারবেন। আর এই এই পাশেরটা হলো অফলাইন, অর্থাৎ অফলাইন ফর্ম। তো প্রথমে দেখুন এখানে আছে ফর্ম নাম্বার তিন এবং ফর্ম নাম্বার তিন রুরাল অ্যান্ড আরবান। তো যদি আপনারা গ্রামে থাকেন সেক্ষেত্রে ফর্ম নাম্বার তিন রুরাল যে অপশনটা সেটা ক্লিক করবেন। যদি আপনারা শহরে থাকেন সেক্ষেত্রে ফর্ম নাম্বার তিন আরবান সিলেক্ট করবেন। তো ফর্ম নাম্বার তিনে সিলেক্ট করলাম। সিলেক্ট করার পর কিন্তু যাদের পরিবারের, ঠিক আছে, তো এখানে দেখুন গ্রামাঞ্চলে কোনো পরিবারের যদি একটিও সদস্য ডিআরসি না থাকে তাহলে ডিআরসির জন্য আবেদন, অর্থাৎ আপনার কাছে যদি digital ration card না থাকে, যদি আপনি ডিজিটাল রেশন কার্ডের জন্য আবেদন করতে চান, অর্থাৎ আপনার কাছে নর্মাল রেশন কার্ডগুলো আছে, অর্থাৎ R K S Y one, R K S Y two এই রেশন কার্ডগুলো আছে, যদি আপনি সেটাকে পরিবর্তন করে digital ration card করতে চান সেক্ষেত্রে কিন্তু আপনাকে এই ফর্মটি ফিল আপ করতে হবে। তো তারপরে যে ফর্মটা সেটা হলো এখানে দেখুন inclusion of left out family member under N F S A R K S Y one. তো এখানে কিন্তু ফর্ম একটাই, অর্থাৎ গ্রামের এবং শহরের একটাই ফর্ম, ফর্ম নাম্বার চার, সেটা আমরা ক্লিক করবো। ক্লিক করার পর কিন্তু এই যে ফর্মটি, অর্থাৎ ফর্ম নাম্বার চার দিয়ে কিন্তু আপনারা যদি আপনার পরিবারের চারজন সদস্য হয়, যদি আপনার পরিবারের চারজন সদস্য হয়, চারজনের মধ্যে একজনের digital ration card আছে, বাকি তিনজনের digital ration card নেই, সেক্ষেত্রে কিন্তু আপনি এই ফর্ম ফিল আপ করলে বাকি যে তিনজন সদস্য তাদের কিন্তু প্রত্যেকের জন্যই digital ration কার্ডের আবেদন করতে পারবেন। অর্থাৎ যদি আপনার পরিবারের চারজন সদস্য থাকে, চারজন সদস্যের মধ্যে একজন সদস্য digital ration card আছে বা দুজন সদস্য digital ration card আছে, সেক্ষেত্রে বাকি যে সদস্য আছে তারাও কিন্তু digital ration কার্ডের জন্য আবেদন করতে পারবে। তার জন্য কিন্তু আপনাদের ফর্ম নাম্বার চার যেটা আছে সেটা ফিল আপ করতে হবে, ঠিক আছে। তো তারপরে ফর্মে আমরা আসবো। তো তারপর যে ফর্মটা আছে rectification of name and address in N F S A R K S Y card. তো এখান থেকে কিন্তু ফর্ম নাম্বার পাঁচ দিয়ে কিন্তু আপনারা রেশন কার্ডের যাবতীয় কারেকশন অর্থাৎ নাম, ঠিকানা, বয়স ইত্যাদি সংশোধন করতে পারবেন। তো ফর্ম নাম্বার পাঁচ দিয়ে কিন্তু যদি আপনার রেশন কার্ডে কোনো রকম নাম ভুল থাকে বা ঠিকানা ভুল থাকে বা বয়স ভুল থাকে বা কোনো রকম সংশোধনের যদি প্রয়োজন হয়, সেক্ষেত্রে কিন্তু আপনি ফর্ম নাম্বার পাঁচ ফিল আপ করলে পাঁচ ফর্ম নাম্বার পাঁচ ফিল আপ করে দুয়ারে সরকার ক্যাম্পে জমা করলে কিন্তু আপনি সেই ration card টা সংশোধন করতে পারবেন। চলে আসছি নেক্সট ফর্ম অর্থাৎ change of A P S in N F S A R K S Y card. যদি আপনি ডিলার পরিবর্তন করতে চান অর্থাৎ রেশন ডিলার পরিবর্তন করতে চান, সেক্ষেত্রে কিন্তু আপনি ফর্ম নাম্বার ছয় এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে ক্লিক করলে পরে কিন্তু ছ নম্বর ফর্ম ওপেন হয়ে যাবে। ছ নম্বর ফর্ম থেকে কিন্তু আপনি রেশন দোকান পরিবর্তন বা কেরোসিন দোকান পরিবর্তন করার জন্য আবেদন করতে পারবেন। এখানে আপনারা প্রিন্ট প্রিন্টে ক্লিক করবেন, সেক্ষেত্রে কিন্তু ফর্মটা আপনারা প্রিন্ট করতে পারবেন। তো ছ নম্বর ফর্ম কিন্তু রেশন দোকান বা কেরোসিন দোকান অর্থাৎ ডিলার পরিবর্তনের জন্য, ঠিক আছে। তো তারপরে ফর্ম আমরা চলে আসবো অর্থাৎ সাত নম্বর ফর্ম। তো সাত নম্বর ফর্ম কি? Application for surrendering ration card N F S A R K S Y one R K S Y eligible benefits. তো সাত নম্বর ফর্ম কিন্তু যদি আপনার পরিবারে কোনো ব্যক্তি মারা গিয়ে থাকে, সেক্ষেত্রে যদি আপনি কার্ডটা ডিলিট করতে চান, সেক্ষেত্রে কিন্তু এই ফর্মটা অর্থাৎ সাত নম্বর ফর্ম কিন্তু স্যারেন্ডার করার জন্য অর্থাৎ digital ration card স্যারেন্ডার করার জন্য। যদি আপনার পরিবারের কোনো সদস্য মারা গিয়ে থাকে, সেক্ষেত্রে কিন্তু আপনি সাত নম্বর ফর্ম ফিল আপ করলে সেই নামটি ration card থেকে কাটা পড়ে যাবে, বাদ পড়ে যাবে, ঠিক আছে। তো তারপর আমরা আসবো আট নম্বর ফর্ম। তো আট নম্বর ফর্মটা কি আছে? Application for conversion of R K S Y two card A A Y and B P L beneficiary. তো এই যে আট নম্বর ফর্ম, এই আট নম্বর ফর্ম কিন্তু দুটো আছে, একটা হলো রুরাল, একটা হলো আরবান। যদি আপনারা গ্রামে থাকেন সেক্ষেত্রে আট নম্বর ফর্ম রুরালে সিলেক্ট করবেন, যদি আপনি শহরে থাকেন সেক্ষেত্রে আরবান সিলেক্ট করবেন। তো আট নম্বর ফর্ম কিন্তু গ্রামীণ অঞ্চলে জেনারেল বা R K S Y two ration card থেকে আর কে এস ওয়াই ওয়ানে পরিবর্তন করার জন্য অর্থাৎ ration card পরিবর্তন করার জন্য। যদি আপনার আর K S Y two card থাকে অর্থাৎ সাদা কার্ড থাকে, সেক্ষেত্রে কিন্তু আপনি আর কে এস ওয়াই ওয়ানে পরিবর্তন করতে পারবেন অর্থাৎ সবুজ কার্ডে পরিবর্তন করতে পারবেন। সেক্ষেত্রে কিন্তু ফর্ম আটের আর গ্রামের জন্য এটা কিন্তু আপনাকে ফিল আপ করে দুয়ারে সরকার ক্যাম্পে জমা করতে হবে। তো তো নেক্সট ফর্মে আমরা আসবো। তো নেক্সট ফর্ম হলো ফর্ম নাম্বার নাইন। তো ফর্ম নাম্বার নাইনটা কি আছে? Application for getting duplicate card against lost, damage and defect card. যদি আপনার ration card হারিয়ে গিয়ে থাকে, ছিঁড়ে গিয়ে থাকে বা নষ্ট হয়ে গিয়ে থাকে, সেক্ষেত্রে কিন্তু আপনি ন নম্বর ফর্ম ফিল আপ করতে পারবেন। যদি আপনার ডুপ্লিকেট রেশন কার্ডের দরকার হয়, সেক্ষেত্রে কিন্তু আপনি ন নম্বর ফর্ম ফিল আপ করতে পারবেন। তো এখানে দেখতে পাচ্ছেন again against lost, damage and defect digital digital ration card, ঠিক আছে। যদি কোনো কারণে আপনার ration card হারিয়ে হারিয়ে যায় বা ছিঁড়ে যায় বা নষ্ট হয়ে যায়, সেক্ষেত্রে কিন্তু আপনি ন নম্বর ফর্ম ফিল আপ করলেই ডুপ্লিকেট ration card পেয়ে যাবেন, ঠিক আছে। তো তারপর আমরা চলে আসবো দশ নম্বর ফর্মে। দশ নম্বর ফর্ম কিন্তু সাবসিডাইজ ration card থেকে নন সাবসিডাইজ যাওয়ার জন্য, অর্থাৎ আপনি যে কার্ড দিয়ে রেশন পাচ্ছেন, যদি আপনি দশ নম্বর ফর্ম ফিল আপ করেন, সেক্ষেত্রে কিন্তু সেই কার্ডে কোনো রকম রেশন সামগ্রী পাবেন না। অর্থাৎ দশ নম্বর ফর্ম কিন্তু দেখুন এখানে ভর্তুকিবিহীন ration card এর জন্য আবেদন, অর্থাৎ আপনি একটা ration card দিয়ে রেশন পাচ্ছেন, যদি আপনি দশ নম্বর ফর্ম ফিল আপ করেন সেক্ষেত্রে কিন্তু সেই ration card দিয়ে আপনি ভবিষ্যতে কোনো দিন রেশন সামগ্রী পাবেন না, শুধুমাত্র আইডেন্টি কার্ড হিসাবে ওই কার্ডটি, ration card টি ব্যবহার করতে পারবেন, ঠিক আছে। তো তারপর আমরা আসবো এগারো নম্বর ফর্ম। তো এগারো নম্বর ফর্ম কী আছে? Application for updation mobile number and Aadhaar number link. তো এগারো নম্বর ফর্ম দিয়ে কিন্তু আপনারা ration card এর সাথে আধার কার্ড এবং মোবাইল নাম্বার লিঙ্ক করতে পারবেন। তো এখানে দেখতে পাচ্ছেন ration card এর সাথে মোবাইল নাম্বার লিঙ্ক এবং আধার সংযুক্ত করার আবেদন। তো এগারো নম্বর ফর্ম দিয়ে কিন্তু আপনারা ration card এর সাথে আধার কার্ড লিঙ্ক করাতে পারবেন। দুয়ারে সরকার ক্যাম্পে জমা দেবেন ফর্মটা, তাহলে কিন্তু আপনাদের ration card এর সাথে আধার কার্ড লিঙ্ক হয়ে যাবে এবং মোবাইল নাম্বার লিঙ্ক হয়ে যাবে। তো তারপরে এখানে দেখুন অ্যাপ্লিকেশন ফর্ম, ডিলারশিপ, এগুলো আপনার দরকার নেই, শুধুমাত্র এগারো নম্বর ফর্মই আপনার দরকার। অর্থাৎ এখানে ফর্ম আছে তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ এবং এগারো। তো আশা করছি বোঝাতে পেরেছি যে কোন ফর্ম দিয়ে আপনারা ration card এ কোন সমস্যার সমাধান করতে পারবেন এবং দুয়ারে সরকার ক্যাম্পে আপনারা কীভাবে জমা দেবেন। তো যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশন অল করে রাখবেন, সবার সুবিধার্থে ভিডিওটি শেয়ার করবেন। তো আজকের মতো এটুকুই, ধন্যবাদ।